কবি ও অকবি যাহা বল মোরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবিষ্যতে হে। আমি বলি যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি, দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম আমার প্রাণের কবি, মনের কবি। তিনি আমার হৃদয়ের দুটি ভাগ, এক ভাগে বিশ্বকবি রবীন্দ্রনাথ, এক ভাগে আমার বিশ্ববরেণ্য কবি কাজী নজরুল, যিনি বিদ্রোহী কবি, প্রথম বিদ্রোহী কবি। তারপর আমরা সুকান্তকে বলি, আমি তাকে প্রণাম জানাই। দু লাইন তারই গান তার উদ্দেশ্যে। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। কাজী নজরুল ইসলাম শুধু বিদ্রোহের কবিতা লেখেননি, তিনি লিখেছেন প্রেমের কবিতা। তিনি
মহোদয়কে আমরা বাঙালি বিশ্বকোষের পক্ষ থেকে স্মারক প্রদান করলাম এবং শ্রদ্ধেয় কাজী রেজাউল করিম মহাশয়কে আমরা বাঙালি বিশ্বকোষের পক্ষ থেকে, আমরা বাংলাদেশ এবং ভারতের পক্ষ থেকে স্মারক দিলাম। আন্তর্জাতিক এই যে বাঙালি বিশ্বকোষ তৈরি হচ্ছে, এটা পৃথিবীর 50টি দেশের 1000 মানুষকে নিয়ে, কৃতি বাঙালিদের নিয়ে, শুধু বাঙালিদের নিয়ে। আপনারাও অংশগ্রহণ করবেন, প্রয়োজনে আমাদের কাছে কার্ড আছে, নিয়ে যান, যোগাযোগ করবেন। আপনাদেরও 250 শব্দের মধ্যে জীবনই এই বাঙালি বিশ্বকোষে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার সাবিয়া বেগম। আচ্ছা, আমি তার মাঝে একটু উদয় ঘোষালকে ডেকে নিচ্ছি।